আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো হাঁচি দিলে কোন দোয়া পড়িতে হয় এবং হাঁচির উত্তর শুনিলে কোন দোয়া পড়িতে হয়। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দেবেন। তো চলুন ক্লাসটা শুরু করি। হাঁচি দিলে এই দোয়া পড়িতে হয়, হাঁচি দিলে এই দোয়া পড়িতে হয় আলহামদুলিল্লাহ। হাঁচি দিলে এই দোয়া পড়িতে হয় আলহামদুলিল্লাহ, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হাঁচির উত্তরে এই দোয়া পড়িতে হয়, হাঁচির উত্তরে এই দোয়া পড়িতে হয় ইয়ারহামু কাল্লাহ, ইয়ারহামু কাল্লাহ, ইয়ারহামু কাল্লাহ, অর্থ আল্লাহ আপনার উপর রহম করুন। তো আবার এই যে এই দোয়াটা যে নাকি আবার শুনবে, এই যে হাঁচি যে দিছে সে যদি আবার শুনে যে তার হাঁচির জবাব শুনে সে বলছে ইয়ার হামুকাল্লাহ, তখন আবার সে বলবে যে এই যে হাঁচিদাতা তদুত্তরে এই দোয়া পড়িবে ইয়াহদি কুমুল্লাহ ওয়ায়ুসলিহ বালাকুম, ইয়াহদি কুমুল্লাহ ওয়ায়ুসলিহ বালাকুম, ইয়াহদি কুমুল্লাহ ওয়ায়ুসলিহ বালাকুম। আল্লাহ আপনাকে সঠিক পথ দেখান এবং আপনার সমাধা করুন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।